আমার ভাইয়ের বিয়ে হওয়ার দুই বছর হচ্ছে দু মাস হচ্ছে জি দুই বছর দুই বছর বলেন প্রশ্ন কিন্তু বিয়ের আগে তাদের মধ্যে সম্পর্ক ছিল ফলে আমার ভাইয়ের বউয়ের বউয়ের পেটে বাচ্চা চলে আসে বিয়ের আগে বাচ্চা চলে আসে বিষয়টা পরিবারের সকলে মেনে নিছে তবে অনেক সময় সমাজের লোক খটা মারে যে ওদের আবার নতুন করে বিয়ে সবাই চার মাসের অন্তঃসত্ত্বা তখন বিয়েটা হয়েছিল এখন বাচ্চার বয়স প্রায় এক বছর হয়েছে কি এখন সবাই বলে অনেকে অনেক সময় কথা বলে যে এদের তখন বিয়েটা হয়নি শুদ্ধ হয়নি এখন আবার নতুন করে বিয়ে দিতে হবে এটা এই জন্য আপনার কাছে জানার জন্য প্রথম কথা প্রথম কথা উভয়ে যে লিপ্ত হয়েছে তাদের জন্য তবর ফরজ খালে সন্তর থেকে না হলে এই দাম্পত্য জীবনে বরকত হবে না বিনা তবার এই জীবন হারাম জীবন হ্যাঁ বোঝা গেছে দুইজনে ব্যবসায় লিপ্ত হয়েছে দুই নম্বর কথা হচ্ছে যে বাচ্চা সে হালাল বাচ্চা নয় যারও সন্তান কিন্তু বাচ্চার কোনো দোষ নেই বাচ্চার মা হচ্ছে বাবা হচ্ছে তারা অপরাধী বাচ্চার কোন সেটি যেসব সন্তান বিনা বৈবাহিক সম্পর্ক বৈবাহিক সম্পর্ক ছাড়া বৈবাহিক সম্পর্ক ছাড়া যে সব শিশুরা জন্মায় সেগুলিকে মায়ের সাথে সম্পৃক্ত করা হবে মায়ের সাথে সম্পৃক্ত করা হবে সেটা তার মায়ের বাচ্চা আপনার ভাইয়ের বাচ্চা নয় সুতরাং ভাইয়ের ধন সম্পদে সে ভাগ পাবে না বোঝা গেছে কিন্তু ভালো তার পরিচর্যা করতে হবে তরবিয়ত করতে হবে কারণ দোষী অপরাধী এরা তাহলে সন্তর্ষে তবা না করলে দুনিয়া আখড়াতে কঠোর শাস্তি রয়েছে জেনাকারীদের জন্য আল্লাহ হেদায়ত দান করুন নাসারুল্লাহ সালাম আতাল আফিম দুই নম্বর কথা বিয়ে বিয়ে বাচ্চা পেটে থাকা অবস্থায় হয়েছে বিয়ে হবে হবে না হইলো সহবাস করা যায় এরা তো বিয়ে করে আবার সহবাস করেছে পেটে বাচ্চা আছে অবস্থায় সহবাস করা যায় ভাই যতক্ষণ পর্যন্ত বাচ্চা ভবিষ্যৎ না হয়ে যাবে তো একটি অপরাধ বহু অপরাধকে নিয়ে আসে বহু অপরাধ যে অপরাধী আল্লাহ করে ফিরে আসা তফিক দান করে আল্লাহ